এখন আমরা আছি Hamburg থেকে প্রায় 100 কিলোমিটারের কাছাকাছি Plön নামে একটি শহরে।
শান্ত জলরাশি, সবুজ বনভূমি আর দূরে রাজপ্রাসাদের মতো রাজকীয় এক শহর, জার্মানির হার্টল্যান্ডে অবস্থিত Plön. আজকের ভ্রমণে আমরা চলেছি এই ছোট্ট অথচ মনোমুগ্ধকর লেক শহরে। হাঁটব Plön ক্যাসেলের প্রাচীন রাজপথে, দেখব গ্রেট Plöner See এর নীল জলে সূর্যের প্রতিফলন, আর উপভোগ করব এক নিঃশব্দ অথচ মোহময় দিনের গল্প। আপনারা আছেন আমাদের সাথেই এই রঙিন যাত্রায়। চলুন শুরু করি আজকের travel story. Let's explore together. একটি সুন্দর নিরিবিলি পরিচ্ছন্ন রৌদ্রোজ্জ্বল সকাল, একটা ডে ট্রিপ দেওয়ার জন্য একেবারে পারফেক্ট দিন। Hamburg থেকে রিজিওনাল ট্রেন দিয়ে ঘণ্টাখানেকের মধ্যে পৌঁছে গেলাম সুন্দর এই লেকসাইড টাউনটিতে। উইকেন্ড ছিল, তাই ছিল না কোনো ব্যস্ততা, ছিল না কোনো মানুষের ভিড়। ঘড়িতে বাজে প্রায় 11টা। যেই ভিউটি দেখতে পাচ্ছেন এটাকে বলে Plöner See বা Plön Lake. আর বাম পাশে প্লোনের প্রধান আকর্ষণ Plön Castle.
দুপুরের মতো দেখা গেল এখন ঘড়িতে সময় সকাল 11টা। এমন একটা রৌদ্রোজ্জ্বল দিনে ঘুরতে পারার মজা আলাদা। এখন আমরা আছি Hamburg থেকে প্রায় 100 কিলোমিটারের কাছাকাছি Plön নামে একটি শহরে। এই শহরটি অনেক ছোট, একটা স্মল টাউন। ঘুরে দেখার মতো খুব বেশি কিছু না হলেও এখানে ছোট ছোট কিছু জিনিস আছে। তো চলুন আমরা এক্সপ্লোর করে দেখি এই শহরটি আমাদের কি অফার করে।
ছোট্ট একটি ট্রেন স্টেশন, মাত্র দুটি প্ল্যাটফর্ম। ঘন্টায় দুটি করে ট্রেন আসে এবং মুহূর্তের মধ্যে যাত্রীদের নিয়ে যায় যার যার কাঙ্ক্ষিত গন্তব্যে। প্রায় ৮,৭০০ জন বসবাসকারীর ছোট্ট এই টাউনটির জনসংখ্যার ঘনত্ব মাত্র ২৪০ জন প্রতি বর্গ কিলোমিটারে। ছোট কিন্তু গোছানো, তাই টাউনটির সৌন্দর্য কিন্তু বেশ। হেঁটে ঘুরে দেখা যাক ছোট অথচ প্রাচীন এই টাউনটির অলিগলি রাস্তা। এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা এখানকার সেন্ট নিকোলাই চার্চ। নিকোলাই কির্শে বা সেন্ট নিকোলাই চার্চ হল Plön শহরের প্রধান এভেঞ্জেলিক লুথারান চার্চ মার্ক প্লাজার কেন্দ্র অবস্থিত। এটি ১৮৬৬ থেকে ৬৮ সালে নিউ রোমানিক স্টাইলে পুনর্নির্মাণ করা হয়। এটা হলো স্থানীয় টাউন হল বা জার্মান ভাষায় যাকে বলে রাট হাউস। প্লোনের প্রশাসনিক কাজকর্ম যেমন ধরুন নাগরিক সেবা, ট্যাক্স, জন্ম মৃত্যু সনদ, বাসস্থান নিবন্ধন ইত্যাদি এখানেই হয়ে থাকে। ছোট টাউন, তাই নগর ভবনটির আয়তনও কিন্তু বেশ বড় না। চলুন আস্তে আস্তে হেঁটে Plön ক্যাসেলের দিকে যাওয়া যাক। এবার ঘুরে দেখা যাক আমাদের মেইন অ্যাট্রাকশন শ্লস Plön বা Plön ক্যাসেলটি। এখন স্ক্রিনে দেখা যাচ্ছে Plön ক্যাসেলের এন্ট্রিটা।
Plön ক্যাসেলের ছাদ থেকে Plöner See, যেটা প্লোনার লেকের অসাধারণ প্যানোরামিক ভিউ দেখা যায়। Plön Castle দর্শনার্থীর জন্য খোলা থাকে শুধুমাত্র শনি এবং রবিবার। খোলার সময় দুপুর 2:30 থেকে বিকেল 5টা 30 পর্যন্ত। প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য জনপ্রতি 5 ইউরো, 17 বা তার নিচে বয়সীদের জন্য 3 ইউরো। যদি আপনারা 20 জনের বেশি গ্রুপে আসতে চান তাহলে কর্তৃপক্ষকে ফোন করে রিজার্ভ করতে পারেন। আমি বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। Plön ক্যাসেলের নির্মাণকাল 1700 শতক, প্রায় 1632 এবং 1636-এর মাঝামাঝি। নির্মাতা Duke Joachim Ernst of Schleswig-Holstein Plön. এটি এক সময় ডিউক অফ Schleswig-Holstein প্লোনের বাসভবন ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অংশ ছিল। বর্তমানে এটি একটি শিক্ষা ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয় এবং বিভিন্ন সময় পর্যটকদের জন্য উন্মুক্ত থাকে গাইডেড ট্যুরে। শ্লসব্যাক নামক একটি পাহাড়ের উপর দাঁড়িয়ে Plöner See বা Plön Lake, যেটা এর অসাধারণ দৃশ্য দেখা যায়।
কোনো এক আর্টিকেলে পড়েছিলাম যে এই প্লোনের যে শ্লস বা প্লোনের যে ক্যাসেলটা এবং এটা সামনের সৌন্দর্যটা অনেকটা সুইজারল্যান্ডের ইন্টারলাকেনের সাথে তুলনা করা হয়। কিন্তু আমার কাছে কিছুটা ইমপ্রেশন এরকম মনে হচ্ছে যে লেক কোমোর উপরে যে ক্যাসিনো রয়্যালের যে হাউসটা ছিল ভিলাডেল বালবিয়ানো, ওইটার মতন একটা লাগছে। পাহাড়ের উপরে, সামনে লেক, পিছনে ক্যাসেল। এটা সৌন্দর্য কিন্তু কোনো অংশে সেটা থেকে কম না। সামনে দুইটা ছোট ছোট লেকের মাঝখানে ছোট ছোট দুইটা দ্বীপ এই লেকের সৌন্দর্যটা আরো বাড়িয়ে তুলেছে। পিছনে যে লেকটা, এটাকে বলে লোনজে। Enjoy the view.
একটা ইনফরমেশন দিয়ে রাখি যে আপনি চাইলে Plön লেকটি ফেরি করে ঘুরতে পারবেন। ফেরি দিয়ে ঘুরে বেড়াতে পারেন লেকের কিছুটা অংশ। এজন্য আপনাকে খরচ করতে হবে জনপ্রতি 14 ইউরো। 15 বছরের নিচের এইজ গ্রুপের জন্য লাগবে 7 ইউরো এবং 4 বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগবে না। আমি এই ফেরি ট্যুরের বিস্তারিত তথ্যের লিঙ্ক এবং ফেরি যেখান থেকে ছেড়ে যায় তার জিপিএস কোঅর্ডিনেট ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। হাতে সময় থাকলে ফেরি ট্রিপটি ট্রাভেল আইটেনারিতে অ্যাড করতে পারেন।
1.5 ঘন্টার এই রাউন্ড ট্রিপে লেকের সৌন্দর্যের পাশাপাশি দেখতে পারবেন প্রিন্সেস ইনজেল বা প্রিন্স আইল্যান্ডটি। কাছেই রয়েছে Plön Castle গার্ডেন্স, যা স্থানীয় ও ভ্রমণকারীদের জন্য একটি জনপ্রিয় বিশ্রামস্থল। 1746 সালে ডিউক ফ্রিডরিখ কার্ল কর্তৃক একটি রাইট হাউস বা রাইডিং হল হিসেবে নির্মিত হয়। একটি লাল রঙের ভবন যা অরিজিনালি ঘোড়া স্টেবল এবং রাইডিং অ্যারেনার কেন্দ্র ছিল। ভবনের মাঝখানে থাকা ঘড়ি বা ক্লক গ্যাবেলের কারণে স্থানীয়ভাবে এটি ক্লক হাউস বা ওয়াচ হাউস নামে পরিচিত। বর্তমানে এটি নেচার পার্কের ইনফরমেশন সেন্টার হিসেবে ব্যবহৃত হয়। এই জায়গায় পাঠচক্র, প্রদর্শনী, আলোচনা ও শিক্ষা কার্যক্রম আয়োজন করা হয়। Plön ক্যাসেলের কাছেই অবস্থিত Prinzenhaus. এই প্রিন্স হাউস একসময় রাজপরিবারের সদস্যদের আবাসস্থল হিসেবে ব্যবহৃত হতো। এটি নির্মাণ হয় Plön ক্যাসেলের প্রায় 100 বছর পরপরই, অর্থাৎ 1744 সালে। মূল উদ্দেশ্য ছিল রাজপুত্রদের জন্য একটি পৃথক বাসস্থান। এটি Schleswig-Holstein যে স্টেটটা আছে সেই অঞ্চলের একমাত্র সংরক্ষিত রাজকীয় প্রিন্স বাসভবন। বর্তমানে এটি একটি সাংস্কৃতিক কেন্দ্র এবং প্রদর্শনী হল হিসেবে ব্যবহৃত হয়। ভিতরে ঢোকার জন্য টিকিটের ব্যবস্থা রয়েছে এবং রয়েছে গাইডেড ট্যুরের সুব্যবস্থা। প্রিন্স হাউসের সামনে রয়েছে শ্লসগার্টেন Plön বা গার্ডেন Plön।
বিশাল এই পার্কটির আয়তন 20.5 একর বা 8.3 হেক্টর। এটি প্লোনের রাজপ্রাসাদের পেছনের প্রাচীন ব্যারক উদ্যান। বর্তমানে এটি বিনামূল্যে প্রবেশ করা যায়। ইচ্ছা করলে হেঁটে ঘুরে দেখতে পারেন সুন্দর এই পার্কটি। শ্লস গার্ডেন বা ক্যাসেল গার্ডেনের হাঁটাহাঁটির মাধ্যমে আজকের প্লোনের vlog শেষ হলো। আমরা ক্যাসেলের বিপরীত দিকে টাউনের যেই মেইন রোডটা আছে সেটা ধরে Plön ট্রেন স্টেশনের দিকে হাঁটা ধরলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মন্তব্যে জানাবেন। এরকম আরও vlog ভিডিও দেখার জন্য ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, সাপোর্ট করবেন আমাদের। সবচেয়ে ইম্পর্ট্যান্ট, ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের আরও বেশি বেশি করে অনুপ্রাণিত করবেন। See you next time. Ciao bella.